বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণের প্রতিবাদ ও চিন্ময় প্রভুকে নিঃশর্তের মুক্তির দাবিতে Agartala সনাতনী যুব বাংলাদেশ চলো এক র্যালির আয়োজন করা হয়।
বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ, নির্যাতন এবং চিন্ময় প্রভুকে নিঃশর্তে মুক্তির দাবিতে Agartala শহরের মঙ্গলবার সনাতনী যুবরাজ বাংলাদেশে চলো স্লোগান তুলেছেন। এদিন Agartala শহরে বাংলাদেশ চলো স্লোগান তুলে মিছিল করার কথা ছিল, কিন্তু প্রশাসন এ ধরনের মিছিল করার অনুমতি দেয়নি। স্বাভাবিক কারণেই মিছিল করা সম্ভব হয়নি। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে জমায়েত হয়ে এখানেই তারা প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভ প্রদর্শনকালীন বক্তব্য রাখেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মন্ত্রী প্রতিমা ভৌমিক বাংলাদেশ সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন এবং তাদের সম্পত্তি নষ্ট করার ঘটনায় তীব্র প্রতিবাদ জানান। চিন্ময় প্রভুকে অবিলম্বে বিনা শর্তে মুক্তির দাবিও জানিয়েছেন তিনি। বাংলাদেশের চলমান ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে প্রত্যেককেই প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
যারা সংখ্যালঘু রয়েছেন তারা সম্পত্তি লুট হচ্ছে, তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে, তাদেরকে মেয়েদেরকে তুলে নেওয়া হচ্ছে, গণধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন ধরনের অত্যাচার সেটা বাংলাদেশে সংগঠিত হচ্ছে। তার বিরুদ্ধে সবাই আমার মনে হয় কথা বলা দরকার। এবং যেটা বলছি যে সভ্য সমাজে কোনো সুস্থ সমাজ ব্যবস্থা সেটা চলা ঠিক না। তো আমরা এই দেশের নাগরিক যারা রয়েছে, আমাদের ত্রিপুরা বলুন, ওয়েস্ট বেঙ্গল বলুন, আমরা বিহারের কিছু অংশ, উড়িষ্যাতে, আসামে, আমিও ব্যক্তিগতভাবে আমার পূর্বজ যারা রয়েছে তারা সেই দেশ থেকে এসছে। যদিও বাংলাদেশ আমরা বলি এটা আমাদেরই দেশ, এটা ভাগ হয়েছিল। আর বাংলাদেশের যে সম্পত্তি এখনও থার্টি পার্সেন্ট সম্পত্তি যারা সংখ্যালঘু যারা রয়েছে তাদের তৈরি। এবং বিশেষ করে আজকের যে বাংলাদেশ সেটা আমাদের যারা পূর্বপুরুষ তাদের তৈরি বাংলাদেশ। আজকে যারা অত্যাচার করছে তাদের তৈরি বাংলাদেশ না, তারা সেটাকে নষ্ট করছে।